চিনি কম এসপি পেড়া এটা।
ও স্পেশাল প্যারা।
একটা ঝাল দেয় ছেলেরা তো পিকনিক দিচ্ছি সাপের দুটো ফেলি আর সাইডে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখতে চলেছেন যে কিভাবে দুধের তৈরি মিষ্টি, ছানা, সন্দেশ, দই তৈরি হয়। আর আমি আজকে আসছি একটা বিশাল সুবিশাল একটা মিষ্টি তৈরি কারখানাতে। আর আপনারা আজকে দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আসুন।
ঝাল দেয় ছেলেরা তো পিকনিক দিচ্ছি সাপের দুটো ফেলি আর সাইডে।
ভাইজান, এটা কি করছেন?
এটা আমরা প্রথমে দুটা জ্বালালাম আর কি, দুটা জ্বালায়ে দুটা বলক তুলে আমরা ফিট দিলাম।
হুম, এতক্ষণ যে দুধটা আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, এই যে আপনারা দেখছেন এত সময় এই দুধটা জ্বালাই আমরা এতে ফিট দিলাম।
হুম হুম,
ফিট দিয়ে এই দুধটার তলে রেখে আমরা নেট দিয়ে ছাকলাম। ছাকার পরে একটা পরিষ্কার পাত্রে রাখলাম আর কি।
আচ্ছা
রেখে এটা টক পানি দিয়ে আমরা ছানাটা কেটে দিলাম। ছানাটা কেটে দিয়ে এইভাবে এই যে ডাবুর দিয়ে আমরা যে ঘোরাচ্ছি, একটা ছানা কি যে তৈরি হয়ে গেল। এই ছানা দিয়ে আমরা হ্যাঁ মিষ্টি তৈরি করবো আর কি।
আচ্ছা, মানে ছানাটা তোলার জন্য আর কি। আচ্ছা আচ্ছা।
না যায় এরকম করে বেতন বাড়িয়ে দেওয়া গুছাই জুতো কিনবা না, ওই ফ্লাইট দেওয়ার কোনো সময় থাকবে।
ভাই, এটা কি সেই ডায়াবেটিক সন্দেশ নাকি ভাই? চিনি কম?
চিনি কম এসপি পেড়া এটা।
ও স্পেশাল প্যারা।
এটা ক কেজি ছানাতে কয় কেজি চিনি দিচ্ছেন এটাতে?
আপনার 2 কেজি 800 গ্রাম।
আচ্ছা জি ভাইজান, এটাতে কি তৈরি হচ্ছে?
এটা সরপুরিয়া তৈরি হচ্ছে, সাদা সরপুরিয়া।
সাদা সরপুরি। তাই এটা কতক্ষণ লাগতে পারে?
এই ঘন্টাখানির মতন
এখনো ঘন্টাখানেক এইভাবে থাকবেন?
এইভাবে, মানে জাল দিয়ে, মানে এখন আর এক পাট আছে বুঝলেন, আর দুই পাট হবে এখনো।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ছানার দানাগুলো সে 1 ঘন্টা জ্বালানোর পরে অবশেষে কিন্তু এই কালারটা নিয়ে আসা হয়েছে। আর এটা কিন্তু এখান থেকে বিভিন্ন শেপে তৈরি করা হবে, সেটা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, তো আপনারা কিছুক্ষণ আগে দেখছিলেন যে এখানে লালচে ছিল, আর সেটা ছিল কিন্তু যারা সাধারণ সুস্থ মানুষ। আর এই যে সাদাটা হচ্ছে, এটা কিন্তু চিনিটা একটু কম, যে কারণে এর কালারটাও আসছে না, নাকি? অবশ্যই। অবশেষে বন্ধুরা, আমাদের সেই সরপুরিয়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। আর এটা কিন্তু এখন ট্রেতে করে এখন হোটেলে চলে যাবে বা পাইকারি খুচরা পর্যায়ে সবার কাছে এটা চলে যাবে, ওই চলে যাবে, পৌঁছে যাবে একই আর কি, আমার ক্যামেরাম্যানের কথা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর এই টাটকা সরপুরি বা প্যারা সন্দেশ নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে সাতক্ষীরা নিউ মার্কেট মোড়, আমিনিয়া মার্কেট, সদর গেটের প্রথম দোকান। তো ঠিক আছে বন্ধুরা, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।